Ana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সম্পূর্ণ অন্যরকমভাবে ঢেঁড়স ভাজা। আমি আজকে আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো প্রথমে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো ঢেঁড়সই আমি ছোট করে কেটে নিয়েছি। আর কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নিই। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি ও কয়েকটি কাঁচা লঙ্কাকে কেটে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। তেলের মধ্যে সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা নরম হয়ে আসলে ঢেঁড়সগুলো ছেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিব। আর দিব সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, না হলে ঢেঁড়সের রং নষ্ট হয়ে যাবে। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার ঢেঁড়স ভাজি বানিয়ে দেখবেন, ঢেঁড়সের রংটা একদম সবুজ থাকবে। নামানোর আগে কয়েকটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। কাঁচা লঙ্কা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সবুজ রং রেখে ঢেঁড়স ভাজি। ভাত ও রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এত সিম্পলভাবে ঢেঁড়স ভাজি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।